নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয় ভালো আছো। আজকে ভিডিওতে আমি তোমাদের জানাবো যে হোয়াটসঅ্যাপে হোম স্ক্রিনে নিজের ফটো বা অন্য যে কোনো ফটো কিভাবে লাগাবে, তো সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজ আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। এবার হোয়াটসঅ্যাপে যাওয়ার পর তোমরা কর্নারে থ্রি ডট দেখতে পাচ্ছ, এবার ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ সেটিংস বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ চার্টস বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে থিম বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ডার্ক বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করে নিচে এটাকে ওকে করে দিতে হবে। ওকে করার পর আমাদের ব্যাক চলে আসতে হবে। ব্যাক আসার পর আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমাদের সার্চ করতে হবে designer, D E G N E R, designer tools tools pro R O. তো আমাদের সার্চ করতে হবে ডিজাইনার টুলস প্রো। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখতে পাচ্ছ এই যে ডিজাইনার টুলস প্রো বলে যে অ্যাপটি আছে, ওটাকে ইনস্টল করতে হবে। এবার এটা ইনস্টল হয়ে যাওয়ার পর আমাদের ব্যাক চলে আসতে হবে। ব্যাক আসার পর এই ডিজাইনার টুলস প্রো অ্যাপটিকে ওপেন করতে হবে। এবার ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমরা নিচের কর্নারে দেখতে পাচ্ছ এই যে মোকআপ ওভারলে বলে যে অপশানটি আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তুমি যে ফটোটা তোমার হোয়াটসঅ্যাপে লাগাতে চাইছো তো এইখানে দেখো লেফট সাইডে যে প্লাস চিহ্নটি আছে ওখানে ক্লিক করে তোমার গ্যালারি থেকে ওই ফটোটিকে সিলেক্ট করে নিতে হবে। আমি এই ফটোটা লাগাতে চাইছি, তো এইখান থেকে এটা সিলেক্ট করে নিলাম এবং তারপরের প্লাসেও এই যে ফটোটি লাগাতে চাইছো সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তোমরা উপরে দেখতে পাচ্ছ এখানে একটা বাটন আছে, এটা অন করতে হবে। এটা অন করার পর এখানে নিচে এটা অ্যালাউ করতে হবে। অ্যালাউ করার পর তোমাদের ফোনে যে অ্যাপস যে ম্যানেজমেন্টটা আছে ওইখানে গিয়ে ওই যে ডিজাইনার টুলস প্রো, ওইখানে এটাকে অ্যালাউ ডিস অ্যালাউ করতে হবে। দিয়ে তারপর ব্যাক চলে আসতে হবে। ব্যাক আসার পর দেখতে পাচ্ছ এখানে যে সেটিংস যে অপশানটা আছে ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর এই যে ওপাসিটিটাকে হান্ড্রেড পারসেন্ট রাখতে হবে এবং এটা চাইলে তোমরা এই যে সেকেন্ড লাইনটা চাইলে ফটো উপরে যাবে বা নিচে আসবে, তো তোমরা অ্যাডজাস্টমেন্ট করে নিবে। আর হরিজেন্টাল এলাই অ্যালাইন যে আছে এটাই ক্লিক করলে বাম বা ডানে ফটোটি যাবে। তো এটা ক্লিক করার পর আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। তো আমাদের সেটিং হয়ে গেছে। তো এবার আমরা ব্যাক এসে হোয়াটসঅ্যাপে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপে আমার হোম স্ক্রিনে আমার ফটো সেটিং হয়ে গেছে। তো এইভাবে তোমরা নিজের ফটো বা যে কোনো ফটো, তোমাদের বাবা বা মা যে কারোর ফটো তোমরা এইভাবে হোম স্ক্রিনে সেটিং করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা গ্রুপ এবং এখানে আমি চ্যাটিং করলেও আমার এরকম ফটো চলে আসছে। তো তোমরা এইভাবে সেটিং করতে পারো। আশা করছি বন্ধুরা তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিবে, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না যেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।